সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে। চোরে চোরে মাস্তুতো ভাই, এক চোরে বিয়ে করে আর এক চোরের শালী। সুপ্রিয় দর্শক, তাই ঘটে গেল মানিকগঞ্জ সিংগাইর উপজেলা শায়েস্তা ইউনিয়নের মকবুল হোসেনের বাড়িতে ধরা খেল গড অ্যান্ড ফাদার চকবাড়ির নেতা ঠান্ডু। সুপ্রিয় দর্শক, তার সহকর্মী ছিলেন আব্দুল সালাম। এদের বাড়ি পাশাপাশি। এই নিয়ে স্বীকারোক্তি প্রথম দেয়নি, কিছু আঘাত হালকার পর আঘাত করে তাদের স্বীকারোক্তি পেয়েছেন। সুপ্রিয় দর্শক, চোর গড অ্যান্ড ফাদার তিনি চান্দর ইউনিয়নের চকবাড়ির গডফাদার ঠান্ডু, পিতা ওমর আলী। আর শ্যামনগর শায়েস্তা ইউনিয়নের কাটাঘেলা নামে পরিচিত আলিফ খার ছেলে আব্দুল সালাম ও ওমরের ছেলে ঠান্ডু। দেখুন স্বীকারিত্ব ভিডিও।
আগে পরে কি কি নিসা আর এবার কি কি নিসা, তুই নিসা নাকি ও নিছে সব কর।
চারটে মোবাইল ৯৭,০০০ টাকা, ঠিক আছে, আমি নিয়ে হের কাছে দিছি।
কার কাছে? এই যে হের কাছে, ঠান্ডা বাড়ির কাছে।
ঠান্ডা কাছে দিছি। আমার ১০,০০০ টাকা দিছে, তার কার টাকা গো পরে কাছে টাকা তো আমি করব না, এড়িয়ে আসলো আমার এই কথা।
৯৭,০০০ টাকা কি নেওয়ার পরে কোন সা নাকি ওর কাছে দেওয়ার পরে কোন সা, কোনটা?
হ্যাঁ, আমি বোনের কাছে দিছি, আমি এনে দিলাম।
কোন সা কোন সময়
হ্যাঁ, আমার ১০,০০০ টাকা দিয়ে কয় কি আর টাকা নাই। হ্যাঁ, আমার দুর্নীতি করছে।
তা মেন কিরা?
মেন ঠান্ডু ভাই।
মেন কে রে?
দুর্নীতি করছে দেখে আমি আজকে ওরে ধরা দিলাম।
আপনি তো ধরেন নাই ভাই, গ্যাসে পড়ে গেছেন।
ধরা খাইছেন আপনি, ও তো ধরেন নাই।
অনেক কষ্ট হয়ে গেছে ভাই এটা সত্যি। এক মাস ধরে প্ল্যান করতেছে গেলে এক মাস।
ঠিক আছে।
আপনারা যা শুনেন না গেছে বস, সব শুনেন না বলে গ্রামে যায়, শুনেন না গ্রামে যায়।
হ্যাঁ, টিয়া দিবি, তাড়াতাড়ি দেবে,
এ দিব টাকা।
কিনা দিবি দে, তাড়াতাড়ি টিয়া দে।
ঠান্ডা ভাই দিব সব টাকা।
মোবাইল আন দিছে, আর টাকা আমার কাছে, দুজনে কাটা।
এ বলে আমার কাছে দিছে।
আমার কাছে, আমার
আর মান লোকটা কিরা?
মাল খাইছে,
কি কথা ফেলে দিছে, পাইতে ফেলাইছে। আরমান কি ওটা মাল খায় কি পাইতে ফেলাইছে?
না না কাকা, আমি সারা করব না, আমি কাছে জমা দিছি।
আরমান কি রে? আরমান ফোন দিলি? আরমান ফোন দিবে না?
আমার ঢাকায়
লিডার লোক।
আমার ঢাকায়।
এত বেচাস
মাল বেচে যা আছে তাই কমু না। আপনি গ্রামে ওর বাবার নাম মেজবান, মেজবান
আচ্ছা
নামে কয়টা চুরির মামলা আছে দেখ দেখ।
টাকায়
ফাউল জিনিস।
তুমি কথা খবর করেন আমার যা আছে তাই কমু, যা আছে তাই কমু।
আচ্ছা বুঝছি। দেবো কিনা বাই করো।
ঠিক আছে, ঠিক আছে
কেমন গান ওটা কোন গান
আপনি আমার হাতে দুর্নীতি করছেন
কালাম ভাই, ঠিক আছে। ওই দিন গেলে
এত মাইরে পারো নাই, করাবে আজকে
না, মরে গেল।
না না, ও মানা করতে মরে গেল স্বীকার করিস না, দুদিন পর আমার হয়ে যাবে নাকি যা দাবি সাইডে দিবে মরে গেলে মায়ের যা খাস খাইস সমস্যা নাই, পরে ম্যাপ সাইডে দিব সব।
এটা প্রমাণ দেওয়ার আগে সব করে
জীবনে মায়া নাই।
মরে গেল স্বীকার করিস না। এখন টেহাটা তাড়াতাড়ি আনো, তাহলে বাইরে শুরু করলে কিন্তু বাড়ি থামবো না, টেহা তো নিবই, বাড়ি থামবো না। আর টেহাটা দিয়ে আর বস্তু সাইডে দিব, বাইরে চলে যাবে শেষ। এখন সময় নিব না।
না
আজকে কিন্তু প্রমাণ আছে হাতে নাতে, আজকে হাত কাটলার বাড়ি বিশ্বাস নাই।
এদিকে আসলে যে হাতে মনে মাল ধরে বাইরে গিয়ে মরে গেলে বিপদ, আজকে আর এই চিন্তা নাই।
এখন টেহাটা তাড়াতাড়ি ব্যবস্থা করো, কারে কিনা ফোন দিবে যাও, মোবাইলটা ফেলতে বইরে দিই, সমস্যা নাই।
আমার 10,000 টাকা দিছে, হ্যাঁ বুঝছেন, 10,000 টাকা দিছে, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা তুই কি ঢুকছা মকবুল কাকার ঘরে না উনি ঢুকছে?
হ্যাঁ, আমরা দুজনে আসতে রয়েছিলাম।
ও কোনে আসলো, ও কোনে আসলো, এই দুয়ারে খাড়ায় আসলো, আর তুমি আসলে ঘরে ঢুকছিলাম।
কোন রুমে ঢুকছা?
শান্ত আলাইয়ের মেয়ের বাই করতে, আলাইয়ের মেয়ের বাই করতে।
তুই কি রাশেদের মোবাইল ঘরে ঢুকছা না উনি রাশেদের ঘরে ঢুকছে?
তা তো ও আমার চিনছে কেন, আমি কি গেল, আমার মুখ খুলে চাই আসলো ঘুমের মধ্যে, আমি ঘুমে আসছিলাম, আমার মুখ দেখছে।
গুন্ডাটা ফেলাই দি।
এখন আর কি হাত কি সুদা করবো লাগবো নাকি?
না, ব্যবস্থা করতেন না মোনা।
কে দেও না কে বাইরে বাই করো না।
তুই তোর মায়ের ফোন দে, এখানে আসবো।
ভাই বউ কি কয়ে গেছে মন নাই, আর তুমি তোমার
সব কিছু কাছে তো হাতে কিছু কয় না।
কিন্তু গার্জেন লাগবো, ঠিক আছে, তারপর টাকা দম লাগবো, তারপর
আপনার যেহেতু আছে, আপনার দোষ নাই, লাইফ লাগে।
সামনে লাগতে
আবু থুয়াই যা, আবু থুয়াই, আবু থুয়াই।
যদি তোমাদের কোনো সমস্যা না থাকে তাহলে পরে এই আমি দিতে পারি, কারণ প্রথম স্বীকারোক্তিতে কিন্তু আমি একাই এত মাইরে তোমরা পারো না স্বীকার করাবে, তাই না? আমি চুপ হয়েছিল মানে প্রথম স্বীকারোক্তিতে দেখো যে আমার মানে একাই আইছে, এখন আমি পেয়েছে বাইরে আসছিলাম, ওর ঢুকছে।
আপনার যেহেতু দোষ নাই, বুঝছেন?
হাতা হাতা হইতে গেলাম, এটা কি কমু হাতা তো হ্যাঁ কি হাতা কথা কইছে?
কি এই কিসে
হালা
আপনি কি আপনি সব কামের বস আপনি, আপনি সব কামের বস আপনি, আপনি সব কামের বস আপনি, আপনি
ওর একটা বাচ্চা মানে অবশেষে
না
প্রথম
আপনি নিরুদ্দেশ তো আপনি সব কামের বস আপনি, আপনি সব কামের বস, আপনি নিরুদ্দেশ আমার কাছে
কি কইছে যে একটা জিনিস আমার আমি যখন কইছি একটা জিনিস
দেখছেন না বলে ভাই,
ওর কাছ থেকে
সব কামের বস।
মানে যদি মোবাইলটা
এত স্বীকার করে দেন নাকি কুকসে বলবেন?
মারার আগে দেখছাও কি শুরু হইতে কইছে যে সবকিছুই নিছি আমি, তারপর যখন দেখছো এটা চাইছে ওখানে এক ফোন দিলে লাগবো, এখন পার্টনার বানাই ফেলাইছে।
হ্যাঁ, এই খারাপ, এই কথা তো এই খারাপ, এই বসেন, এটা কথা তো পয়েন্ট আছে। আপনার কথা নাই বললেন যে খেয়াল রাখছেন
আমি ক্ষেত করে ক্ষেত রাখতে রাখছে আগে ক্ষেত রাখছে বছর করে না রুম ভাই ক্ষেত করি না আমি
ওটা আলাদা
তুই বছর করে রাখছা না 12 বছর রাখছা?
ক্ষেত করে
না, এদিকে মধ্যে মায়ের দেবো বাবা।
এত মারার পর স্বীকার করে পাবো না। আজকে
না স্বীকার কি, স্বীকার কি
প্রথম কইলো এলাই, তারপর আবার এখন
আপনি নেন নাই
আমি কি কথাটা কইছি তখন আমি জানি না
মোবাইল পাইছেন
না
মোবাইল পাইছেন কার কাছে?
না
কার কাছে পাইছে না?
আমার কাছে কিসের রাইতে দিব ওইগুলা?
কিছুই দেয় নাই।
আমার কাছে যে মোবাইল দুইটা দিছে,
কিছু দেয় না।
আমার কাছে এই মোবাইল যে দিছে, আর একটা মোবাইল দিয়ে মাল
কত বড় ডেট
আর
প্রমাণ দিয়ে তারপর প্রমাণ কি?
ওই হাতের কারেন্ট হেডফোন গেলাম সব সব কিছু আমি যাবেন আপনি, মিজা যাবেন আপনি।
আমি তার আগে
আমার কাছে আমি কাকা আপনার যে বিচার করবে কাকা, আমি বিচার মানুষ যে বিচার পাবেন আমি টাকা মধ্যে মেয়ে দিব, টাকা মধ্যে মেয়ে দিব, টাকা মধ্যে মেয়ে দিব, হ্যাঁ টাকা মধ্যে মেয়ে দিব।
আমার দেয়া লাগবে, না ভাই, তুমি দুজন এক কোনো থামবো না, তোরা টেহা নেই,
আমি ওই যে বাকি না পাঠাই দিচ্ছি,
আমার কাছে হিসেব একটাই, এক পর্ব গেছে, ঠিক আছে, টাকা পয়সা এনে হাজির করবে, দুজন যাইতে পারবি, আর তা নাহলে আবার
হ্যাঁ আমি বাকি
যে পর্যন্ত টেহা না পাবো এই পর্যন্ত
বাকি জীবনে বাইকে খাতে পারবি না।
মোবাইল বন্ধ কর,
ডাইরেক্ট করে দিলাম।
আরো আনামু, সমস্যা নাই।
এটা
সালাম।
কিরা কয় জানিস?
আমি ভাই স্বীকারোক্তি শুনিনি, সালাম আমারে মাল সালাম মাল খাইছিল আর এই দুটো মোবাইল দিছে, আর তাছাড়া আমি
হ্যাঁ হ্যাঁ, 1,10,000।
1,10,000
1,10,000।
ও নিছে। এখন আমার কয়ে বেজালে ফেলাইলো 10,000 টাকা।
তুই চুরি করবে আইছিলি কিরা কিরা?
আমারে সিংগাইর থানা বাইরে গঞ্জ আমারে কেউ করবার জানছো তুই তো তোর
না না না, তুই
আমার বাপ লাগবে ভাই, কার কত লাগবে?
মারেন মারেন। আরে ভাই, পানি লাগবো তোমার। বাবা পানি না, পানি না, তুই বাইরে আসিল না? তুই খাবাই বাইরে আসিল না? বাইরে আসিল তুই খাবাই কি আসল?
মধ্যে রাখো খানকির বলারে।
ও তো এক কথা কইলো বাইরে আসিল তুই খাবাই।
সুদাই বল, সুদাই বল।
দেহা কেবল আনছে 10,000, দেহা হইলো 1,10,000, 10,000 সালাম আর 1 লাখ নিচে হইতি সালাম 10,000 পাঠাই দিছে, দিয়ে গেছে। আর মোবাইল 3-4টার মধ্যে কোথায় ও গেছে? খান গেছে,
ভয় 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 উঠে ভয়।
সালাম তো সিঙ্গেল গেছে।
ভয় মাথা ওইটা ভয়, ওইটা ভয় খানকির বলা, ওইটা ভয়, ওইটা ভয়, সুদা হয় ভয়।
ওর বাবা কইছে কি
কসনা কি লেগে, কসনা কি লেগে? সাসা কথা কর।
আপনার এবার দিকে
হাতে কি রাখে আসলো?
আমি
হ্যাঁ, সালাম আসাল্লাহ। তাই সালাম দে ভাগ দিছা।
আপনি ভাই যান, আমি
হ্যাঁ, এমনি যে এমনি ভাগ দিছা।
নাম্বার নাই, নাম্বার নাই, ইমো বন্ধ, এটা ইমো বন্ধ।
নাম্বার দে।
আর একটু মাইরে নয়,
মাইরে নাই, দাঁড়াও। এই নাম্বার, এই নাম্বার
এইটা দিবা না আগে, এটা আমার আগে নিয়ে যাও।
ওর কি ও পাগলা দিছে।
ছয় নাই মিয়া, এই দেখ পাও ভালো ওর মাইরে শুধু।
আমি চোর।
শোন না দেখি,
শোন নাকি
সব আমি আমার ফোন ভাই তো আমার জীবনে মার খেয়ে নেই ভাই, তুই আমার ধর্মের বাপ, তুই আমার ভাই।
আমার কাছে তো, আমার কাছে, আমার কাছে।
স্বীকার করছে, স্বীকার করছে, স্বীকার করছে, স্বীকার করছে, স্বীকার করছে, স্বীকার করছে, রেকর্ড আছে, স্বীকার করছে।
ভাই আমার একটু ঠান্ডা মতো
কিছু নাই,
বাড়ি গাড়ি দিস নাকি আর? সালাম রে। হ্যাঁ কইছে।
মিথ্যা কথা কবি তোর আজকে মাইর দিলাম।
আপা যেখানে আসেন বাঁচান আমারে। হ্যাঁ, দু একজন মানুষ নিয়ে এসে টাকা পয়সা নিয়ে আসেন।
আমার ঘরের মোবাইল
হায়দারের বাড়ি, পশ্চিম মোড়ের বাড়ি, সামনে।
মুনাপ্পালের বাড়ি, মুনাপ্পালের বাড়ি।
এনে আইসে সামনে করতে কেউ নিয়ে আসেন, এই যে সেলিম মেম্বার আছে বা মানুষজন নিয়ে আসেন, আর মাইরা ফেলাই দিব নাকি?
আসতেছে, আসতেছে, মাইরো না কেউ আর
খবর না মারিস না, টাকা পয়সা দিয়ে, টাকা পয়সা দিয়ে পরে আর মারিস না। ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, এই এসব কাম আর করিস না, খবরটা ভালো হয়ে যায়। একটা ঘরে বসে মোবাইল টোবাইল দেওয়া।